আসসালামু আলাইকুম দর্শক দুইটা শিরোনাম আমার চোখে পড়লো যুগান্তর পত্রিকায় একটা হচ্ছে হাইব্রিডদের দাপটে কণ্ঠাসা বিএনপির ত্যাগিরা আর একটা হচ্ছে বিএনপিতে তালিকা হচ্ছে অপকর্মকারীদের এখন হয়তো দুইটাই সত্য আবার কোনোটাই হয়তো সত্য না কিন্তু শিরোনাম দুইটা ভালো লেগেছে এই কারণে যে বিএনপিতে তালিকা করা হচ্ছে অপকারণকারীদের এটা শুনলে একটা স্বস্তি জোগায় ইতিমধ্যে আপনাদেরকে বলেছি অনেকে আমাকে ফোন করছে ভাই আপনি এত পড়া ভাষায় বললেন আমি বলছি ভাই বলছি আপনাদের ভালোর জন্যই বলছি কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের জন্য একটা স্থিতিশীল সরকার গঠনের জন্য একটা বড় রাজনৈতিক দল দরকার যার একক কর্তৃত্ব থাকবে কেন্দ্র থেকে একদম তৃণমূল পর্যায়ে এবং যার চরিত্র হবে লিবারেল ডেমোক্রেটিক অর্থাৎ কোনোভাবেই সে কোনো উগ্রপন্থা বিশ্বাস করবে না না ধর্মীয় না কোনো মতাদর্শগতভাবে কোনো রকম যে যেমন আওয়ামী লীগের ছিল স্বাধীনতা মুক্তিযুদ্ধের নামে একটা উগ্রবাদী একটা চিন্তা ভাবনা আবার তার বিপরীতে আছে কেউ কেউ ধর্ম নিয়ে অনেক বাড়াবাড়ি করে তো সেই বেসিসে একটা লিবারেল একটা ফোর্স হচ্ছে বিএনপি তো ব্যক্তিগতভাবে আমি খুশি হব যদি বিএনপি ক্ষমতায় আসে কিন্তু অবশ্যই খুশি হব না যদি বিএনপি সামনের সামনে রেখে ব্যানারে যদি অপকর্ম চলতে থাকে আগামী বিগত পনেরো বছরে এদেশের মানুষ যেভাবে সাফার করছে ঘুর দুর্নীতি লুটপাট রাহাজানি তৃণমূল পর্যায়ে সন্ত্রাস সেগুলো কিন্তু কোনোভাবে সাপোর্ট করবো না ফলে তার বিরুদ্ধে সবসময় বক্তব্য রাখবো এতে যদি কেউ মনে করেন যে আমি আবার উল্টে গেছি পাল্টে গেছি বলতে পারেন বলতে থাকেন অসুবিধা নেই এক সময় আমার সম্পর্কে ধারণা এক জায়গায় এসে দাঁড়াবে যে আমি কি তো এখন আপাতত যেটা বিশেষ করে দেখেন সাম্প্রতিক সময় এই যে পাটগ্রামের ঘটনা পাট গ্রামের ঘটনা কত ভয়ঙ্কর যে শাস্তি হয়েছে দুইজনের তাদেরকে ছিনায় নিয়ে গেল পুলিশের উপরে চড়াও হয়ে পাশে হাতিবান্দা থানা থেকে তাদেরকে রক্ষা করতে গেল সেখানে অবরুদ্ধ করা হলো যাতে তারা বেরোতে না পারে এটা কত বড় দুঃসাহস আপনি কল্পনা করেন তারপরে এই বনানির যে জাকারিয়া হোটেলে মহাখালীর জাকারিয়া ইন্টারন্যাশনাল হোটেলে কি মনির বনানী যুব দলের আহ্বায় না প্রেসিডেন্ট তার নেতৃত্বে যে ঘটনা ঘটলো লম্বা সময় ধরে যে ভিডিওটা চললো ভাঙচুর লুটপাট তারপরে দুজন মহিলাকে হেনস্থ করা এটা এটা কোনো কথা দল কোথায় চলে গেল তার ভাবমূর্তি তার অবস্থা তারেক রহমান সাহেব অনেকে বলেন যে তারেক রহমান সাহেব আসলেই নাকি সব ঠিক হয়ে যাবে আসলে কি সত্য আপনি কয়েক দিকে উনি সামলাবেন কতজনকে বহিষ্কার করে বহিষ্কার তো হচ্ছে আমি এমন কোনো ঘটনা দেখলাম না যে ঘটনার পর বিএনপি নিশ্চুপ থাকে সাথে সাথে একসঙ্গে বিজ্ঞপ্তি দিচ্ছে যে অপকর্মকারীদের কোনোভাবে ঠাই হবে না রুল কবি রিজবি বক্তব্য রাখছেন মির্জা ফুকুল ইসলাম আলমগীর বক্তব্য রাখছেন বলছেন অ্যাকশন নিচ্ছেন বহিষ্কার করছেন তারপরও এই তাণ্ডব থামানো যাচ্ছে না এবং আমাকে কেউ কেউ ফোন করছে ভাই এই যে যারা পনেরো বছরে বিএনপির পথ পদবি নিয়ে যারা আওয়ামী সঙ্গে টুটায় ব্যবসা করছে এবং টিকে থাকছে তাদেরকে নানা রকম তথ্য দিয়ে এরা হচ্ছে এখন হাইব্রিডদেরকে আমন্ত্রণ জানাচ্ছে এবং তারাই এই ঘটনা ঘটাচ্ছে এটা একটু তুলে আজকে দেখলাম নাটোরে বিএনপির এক নেতার ভাই আমাকে ফোন করে বলল যে ভাই ওখানে বিএনপির কোন নেতা বলছে যে আওয়ামী লীগের যেখানে দেখবা সেখানে পিটাবা এরকম একটা নির্দেশনা তো এবং তার সেই বক্তব্যটা ভাইরাল হয়েছে বলছে এটা তুলে ধরেন প্রতি নিয়ত বিএনপি বিএনপির বিরুদ্ধে অবস্থান এবং সেগুলো যে অসত্য না অনেক ক্ষেত্রে সত্য আবার অনেক ক্ষেত্রে আছে যে ওই অন্তর্দ্বন্দ্ব কন্দল সেটাও তো কম না ওই যে আপনার ঢাকার কাছেই একজন নেতা সেদিন মারা গেল আমি এলাকার নামটা চট করে ভুলে গেলাম তো দেখেন এরকম কতজন মারা গেছে নিজেদের অন্তর দলে এরা যে মারা গেল সেখানে সেই দলের কাছে পরিবারের কাছে কি সান্তনা কি বলবে হাসিনা ইনুস সরকার মারছে নিজেরা কোন দলে মারা গেছে এইসব মৃত্যু খুবই দুঃখজনক এটাকে আপনি বলতেও পারতেছেন না বলতে গেলে বিএনপির গায়ে লাগবে কিন্তু ঘটনা তো ঘটে চলছে সুতরাং যদি হাইব্রিডদের দাপটে ঠাসা বিএনপির ত্যাগীরা এই জায়গাটা যদি বিএনপি নোটিশ করে আর যদি সত্যি সত্যি বিএনপিতে তালিকা হচ্ছে অপকর্মকারীদের এটা যদি হয় ভালো বিএনপির সামনের ভবিষ্যৎ ভালো হবে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ